ধরে দাও কালো, রাখো মারো সবই মারো, রাখো রাখো মারো, রাখো মারো সবই পারো, তাই তো তোমায় ডাকি আমি। এলাহিয়া লামিন আল্লাহ বাদশাহ আলো পানা তুমি, এলাহিয়া লামিন আল্লাহ বাদশাহ আলো পানা তুমি, এলাহিয়া লামিন আল্লাহ বাদশাহ আলো পানা তুমি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
বাঁশিটা একটু বন্ধ করবা, নয়তো রেখে বন্ধ। আমার বাঁশি আমি শুনতে পারতেছি না, কি ব্যাপার? রিভাব নাই, কিছু নাই, র হয়ে গেছে।
দেন বাঁশি।
এবারে
ভাই তবলাটা আমাদের মনিটরে অনেক বাড়বে, তবলা
বাবা চলটা বন্ধ, নয়তো মাইক্রোফোনটা বন্ধ।
হ্যালো
সামনে মনিটরে তবলা বাড়ান।
হ্যালো, ভোকালটা কিন্তু কমে যাচ্ছে, ভোকালটা কমে যাচ্ছে।
তাহলে তো মাইক্রোফোনটা বাঁশিতে
হ্যালো হ্যালো,
তবলার হাই দিয়ে হাই।
ফ্যানগুলি চলে না কেন? দুইটা ফ্যান, আরো দুইটা ফ্যান লাগবে।
ভাই তবলা বাজান।
কাশেম, একটু ফ্যানের ফ্যানগুলি একটু চালু করেন, আরো দুইটা ফ্যান লাগবে।
ঠিক আছে তবলা হাইটা নাই, হাই। হ্যাঁ বাঁশিটা একটু দেখি, বাঁশিটা একটু হাই স্কেলে যান, একটু হাই স্কেলে যান। পাচ্ছেন হাই স্কেলে কি পাচ্ছেন বাঁশি?
আরো বাড়বে,
বাঁশিটা
হাই স্কেলে পাচ্ছেন না আরো বাড়াবো?
আরো বাড়বে, আরো বাড়বে,
বাড়বে, বাড়বে,
বাজান
রিভাব যাবে।
সামনে মনিটরে দিয়ে দাও সজীব ভাই। ওই যে আমার বয়সটা আছে না এগারো, এটা বাড়াও, এটা মেন বয়স করে দাও, আর বাড়বো।
বাঁশিটা আরো বাড়বে, বাঁশিটা আরো বাড়বে।
সে এই মনিটরে নাই, এটা ভালো করে দাও,
এবং এই ডিলে দেন না, রিভাব দেন, একদম র হয়ে রয়েছে।
দেখি বাঁশি দেখি,
হ্যাঁ,
রিভাব দাও, বাসিতে রিভাব
হারমোনিয়ামটা তাই করেন, হারমোনিয়ামটা
দেখি হারমোনিয়াম।
টানতেছে টানতেছে।
লয়েস করে কম।
আচ্ছা এগারোর মেন বেস
এবারে আপনাদের সামনে বানিয়ে নিয়ে আসছে সাইজির ভাববাণী এলিজা পুতুল।
হয় চেক হেই হেই
এটা কি, এটা কি?
এক বেজ নিয়ে হয়
অ্যালন এগারো আছে, এগারোই থাক। এটা মেন বক্স দিয়ে দাও, দাও।
এটা বয়স দেবো এটা শুরু আছে।
আগেরটাই বয়স দাও, এগারো। হৃদয়, হৃদয় এদিকে আসো।
জয়গুরু। আমার সাইজি বলছেন, সত্য বল সুপথে চল ওরে আমার মন। কিন্তু আসলে আমরা সত্য পথে কেউ চলতে রাজি না। সত্য পথটা আমাদের কাছে ভীষণ রকম কঠিন, তাই তো? তো সাইজি বলছেন, সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজ কালে জাত গেল জাত গেল বলে সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না। ও চাঁদ গেল বলে এ কি আজব কালে খানা, চাঁদ গেল চাঁদ
আমাদের এখানে অনেক সিনিয়র শিল্পী, বাউল এবং সাধকরা আছেন।
বাঁশির মাইকটা একটু লো করো,
আমরা একটু অনুরোধ করব যে সন্ধ্যার পরে হয়তো আরো লোক বাড়বে, তো ওনারা একটু পরে গাবেন। তো আমরা একটু অপেক্ষাকৃত যারা জুনিয়র ওনাদেরকে আমরা চাই।
আরে ভাই লয়েস করতেছি, দেখতেছেন না?
আর আমরা গান তো আমরা শুনি, এখন ইউটিউব আছে, টেলিভিশন আছে নানা জায়গায়, কিন্তু একই সাথে গানের ভিতরের কথাও আমরা শুনতে চাই। এই কারণে আমরা এই যে যারা মাজারে হামলা করছে, আমরা ধরে নিচ্ছি ওদের অনেকেই জানে না যে এটা একটা গুরুত্ব, মানে এই বাংলাদেশের আমরা যেটা বলি যে চিন্তার ধারা, দর্শনের ধারা, মাজার হয়েছে তার কেন্দ্র।
বাঁশিটা কমাও একটু, বাঁশি বাঁশি কমাও,
বাংলার চিন্তার ইতিহাসের গুরুত্বপূর্ণ মাজার শুধু একটা মানে একটা স্থাপনা নয়, এটা একটা চিন্তা কেন্দ্র। এখানে বহু সাধকরা তাদের জীবন ব্যয় করছে মানুষকে জ্ঞান দেওয়ার জন্য। সুতরাং এই জ্ঞান কেন্দ্রগুলি আমাদেরকে রক্ষা করতে হলে জ্ঞান কেন্দ্রগুলিতে কি ধরনের জ্ঞান চর্চা হয় সেই বিষয়েও আমাদের একটু ধারণা পাইতে হবে। তো আমি ফরহাদ ভাই কি এখন বলবেন নাকি একটু পরে কথা বলবেন? আর একটু কথা বলবেন? আমার মনে হয় যে আরো কিছু গান শুনি, তারপরে ফরহাদ ভাই এখানে আছেন, গানের ফাঁকে ফাঁকে আলাপ করতে পারেন ছোট ছোট করে। এবং এখানে অনেক সিনিয়র শিল্পীরা আছেন যারা সারা বাংলাদেশে জনপ্রিয় এবং ওনারা সারা বাংলাদেশের মানুষকে গান তত্ত্ব আলাপ এগুলো করেন। ওনারাও একটা গান করার ফাঁকে ফাঁকে আলাপগুলি করবেন। ঠিক আচ্ছা, এইবার আমি অনুরোধ করছি ওমর আলীকে তার গান করার জন্য। আমাদের কিন্তু অনেক সময় আছে, আমরা রাত নয়টা পর্যন্ত গান শুনবো।
হ্যালো, শিল্পী বন্ধুকে বলবো যে আপনি স্কেলটা সম্বন্ধে আমাদেরকে বলবেন জঙ্গিদের কাছে।
তবলা বাড়বে ভাই, তবলা বাড়বে।
উপস্থিত হাজিরান মজলিস, সকল স্তরে সকল মানুষকে আমি আমার অন্তরান্তস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম ভক্তি জানাই। আমার গুরুজনেরা আমার পিছনে বসা, তাদের সামনে দাঁড়িয়ে গান করাটাও আমার বেয়াদবি, তারপরেও করতে হচ্ছে। আজকে আমরা একটি উদ্দেশ্য নিয়ে এখানে আসছি, মাজার ভাঙার প্রতিবাদে ফকিরি গান। আমি অত্যন্ত সাধারণ মানুষ, ভুলের ঊর্ধ্ব নয়, আমি একজন মানুষ, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হুম একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব,
আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, দিলের সাথ মিটাইয়া তোমায়
দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে
তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, আবার জিবরাইল আসিয়া তখন বলছে বিদায় করে। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, আবার জিবরাইল আসিয়া তখন বলছে বিদায় করে। ডেকেছে আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে, মেরাজে গেলেন নবী, আলাপন হবে সব। বিদায় কালে আল্লাহ পাকে বলছে বেরোয়ার, আমার আল্লাহ বলে আমার হাত, আমার আল্লাহ বলে দেখার হিসাব মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। আশেকে মাসেকের খেলা খেলছে দমে দমে, আমার আমার নবীজি আশেকে মাসেকের খেলা খেলছে দমে দমে, আমার ছায়া গায়া এক হয়ে যায় আর তো আজমে। বিদায় হলেন রাসূলুল্লাহ, ফিরা এলেন বায়তুল্লাহ, উম্মে হানির ঘরে এলো, বিছানা গরম পেল, ইহার মধ্যে সাতাশ বছর হইয়াছে গত। আমার আল্লাহ বলে আমার দোস্ত আমারই মতো, খোদার ইশকে নবী, খোদার ইশকে নূরে নবী, তোমায় নিয়ে প্রেমের খেলা খেলব।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া আমার সাহাবা ইকরামকে তিনি আনিলেন ডাকিয়া। সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া আবার সাহাবা ইকরামকে তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সর্বজনা, পাঁচে গানা নামাজ হবে, পাঁচে গানা নামাজ হবে, শরীয়ত জারি হবে, পাঁচে গানা নামাজ হবে, নামাজে নূরে নবী ওই নূর তাজাল্লা নূর নবীজি যার দিলেতে বাড়ি ইব্রাহিম ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম ইয়া রাসূলুল্লাহ, তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের সাথ মিটাইয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। জয়।